বিজনেস পাইকারি হোলসেল করতে যাবতীয় যা প্রোডাক্ট লাগে সব প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে সরাসরি আপনাদেরকে কারখানা থেকে প্রোডাক্ট দেখাবো। আর কত ভাই নেবেন সেকেন্ড পার্টি থেকে মাল, সরাসরি কারখানা থেকে মাল নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের ফ্যাশন কর্নার বিডিকে ফলো দিয়ে রাখুন এবং লাইক করে রাখুন। আমাদের এই কারখানার মধ্যে থাকবে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি প্রোডাক্ট। এই এমব্রয়ডারি প্রোডাক্টটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা অল ওভার কাজ করা থাকবে, সামনের পার্ট এবং ব্যাক পার্ট পুরোটাই কাজ করা থাকবে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমাদের এখানে all over sequence, all over embroidery এবং জমজমা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কারখানায়। আমাদের কারখানায় আসতে চাইলে আমাদের কারখানার লোকেশন হচ্ছে মাধবদী। আপনারা আমাদের কারখানায় এসে মাল দেখে তারপরে নিতে পারবেন। এটা আরেকটা কালার, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই প্রোডাক্টগুলো মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল ডিজাইন। এই প্রোডাক্টগুলো নিলে আপনার অতি দ্রুতই সেল করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমাদের সিকোয়েন্সেরও প্রোডাক্ট আছে। আমাদের সিকোয়েন্সের প্রোডাক্ট হচ্ছে এগুলো। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের প্রোডাক্ট। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমাদের কারখানায় অসংখ্য মাল আছে, যেগুলো সবগুলো খুলে দেখানো আসলেই সম্ভব না। আমাদের হিউজ পরিমাণে মাল আছে, আপনারা দেখে এসে তারপরে নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দেখে তারপরেও নিতে পারবেন। আমাদের মেশিনের কিছু মাল হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের মেশিনেরগুলো ডিজাইনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন। এখানে আমাদের যাবতীয় মাল সবগুলো এখানে আমাদের তৈরি করা হয়। এই মেশিন দিয়েই সব মালগুলো তৈরি করা হয়। এখানে প্রিন্ট, শুধু প্রিন্ট হয় এবং আরি এমব্রয়ডারি সিকোয়েন্স এগুলো আবার আলাদা মেশিন, ওইগুলো আপনাদেরকে ভবিষ্যতে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফ্যাশন কর্নার সাথে থাকবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোলসেল দিয়ে থাকি। তো আসসালামু আলাইকুম।